বাংলাদেশে রাজনৈতিক পালাবদল এবং শেখ হাসিনা সরকারের পতনের পর চীন ও ভারতের প্রভাব নিয়ে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক ছিল হাসিনার শাসনামলে, যা ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে বর্তমান পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এই পরিবর্তন কি চীনের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং তারা কি ভারতের প্রভাবকে টেক্কা দিতে পারবে? ভারতীয় প্রভাব। ভারত ও বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে শক্তিশালী ছিল, বিশেষ করে হাসিনা সরকারের সময়। ভারতীয় বিনিয়োগ, বাণিজ্য এবং কৌশলগত সহযোগিতা ছিল এই সম্পর্কের মূল ভিত্তি। তবে হাসিনা সরকারের পতনের পর ভারতকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, বিশেষত যদি নতুন সরকার ভারত বাংলাদেশ সম্পর্ক পুনর্বিবেচনা করে। চীনের সম্ভাবনা। চীন দীর্ঘদিন ধরে বাংলাদেশে বিভিন্ন অবকাঠামো প্রকল্প এবং ঋণ প্রদানের মাধ্যমে প্রভাব বিস্তার করে আসছে। তারা বাংলাদেশকে belt and road initiative BRI এর অংশ হিসেবে কৌশলগত গুরুত্বপূর্ণ দেশ হিসেবে দেখছে। হাসিনার পতনের পর নতুন সরকার হয়তো চীনের সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে পারে, যা চীনের প্রভাব বিস্তারে সহায়ক হবে। ভারত চীন প্রতিযোগিতা। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ হতে পারে, কারণ তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের আঞ্চলিক এবং কৌশলগত সহযোগী ছিল। চীন এই সুযোগকে কাজে লাগিয়ে অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে প্রভাব বাড়ানোর চেষ্টা করতে পারে। তবে ভারত সহজে তাদের প্রভাব হারাতে চাইবে না এবং বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সম্পর্ক উন্নত করতে কূটনৈতিকভাবে সক্রিয় থাকবে। সুতরাং বাংলাদেশে বর্তমান রাজনৈতিক পালাবদল চীনকে একটি কৌশলগত সুযোগ দিলেও ভারতও তাদের অবস্থান ধরে রাখতে সক্রিয় ভূমিকা পালন করবে। ফলস্বরূপ বাংলাদেশ হয়তো চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় রেখে কৌশলগতভাবে সম্পর্ক পরিচালনা করতে চাইবে।